তাহলে এই মজলিসের দাম কম না বেশি? এই মজলিসের দাম এমন দাম যে মানুষদেরকে যেরকমভাবে একজন উপদেষ্টাকে বডিগার্ড দিয়ে তাদের মসনদে স্টেজের মধ্যে নিয়ে যায়, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা এই রকম জলসার ভিতরে যারা আসার জন্য নিয়ত করে, এখনো আসেনি, এই নিয়ত করার সাথে সাথেই আল্লাহ তাআলা এই মাহফিলের যারা উপস্থিত হয়েছে তাদের যেরকম সব আল্লাহ তাআলা দিয়ে দেয়, ঠিক ওই ব্যক্তি যে নিয়ত করেছে আল্লাহ তাআলা তারও সব ওই রকম দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। তো এই সমস্ত ব্যক্তিগুলোকে আল্লাহ তাআলা কিছু ফেরেশতায় নিযুক্ত করেছেন, যে ফেরেশতাগুলো এইরকম ভাবে রাস্তায় এদিক সেদিক করে কি করে, হাঁটা চলাফেরা করে আর খোঁজে যে এইরকম জিকিরকারী, অর্থাৎ জিকির শব্দের অর্থ কি? স্মরণ করা, অর্থাৎ আল্লাহ তাআলাকে স্মরণ করনেওয়ালা এরকম ব্যক্তি কাদেরকে পাওয়া যায়। তো এই ব্যক্তিগুলোর নাম চিহ্নিত করে আল্লাহ তাআলার কাছে গিয়ে আল্লাহ তাআলাকে এই বিষয়গুলো তুলে ধরে। তো ভাইয়ারা আমার, যখন মানুষ আল্লাহ তাআলার কোরআনের মাহফিলের জন্য আসার নিয়ত করে রে ভাই, আল্লাহ তাআলার নির্ধারিত ফেরেশতারা, এই ফেরেশতাগুলো এদিক সেদিক ঘোরাফেরা করে, এই ফেরেশতাগুলো ঘোরাফেরা করে, বারবার দেখে কোথায় জিকির করনেওয়ালা, আল্লাহ তাআলাকে স্মরণ করনেওয়ালা ব্যক্তিকে পাওয়া যায়। এই ব্যক্তিগুলোকে বডিগার্ড স্বরূপ এই তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে নিয়ে আসে। শুধু তাই নয়, তাই নয়, এই ব্যক্তিগুলোর আশেপাশে তারা এমন ভাবে পর বিছায়া দেয়, ও নবীর উম্মতের দল, এমন ভাবে পর বিছায় দেয়, জায়গা ফাঁক রাখে না। হাজার হাজার ফেরেশতা, এ মুসলমান যুবক, এরে আল্লাহর বান্দারা, গভীর মনোযোগ হয়ে যাও। এই জিকির করনেওয়ালা ব্যক্তিগুলোর আশেপাশে নয়, হাজার হাজার ফেরেশতা নূরের পর বিছায়া দেয়, নূরের পর বিছায়া দেয়। এই নূরের পর বিছাই দিয়ে একজন আর একজন কাঁধে কাঁধে করে আল্লাহ তাআলার আরশ মহল্লা পর্যন্ত চলে যায়। আল্লাহ তাআলা ফেরেশতাদের ডাক দিয়ে বলে, ফেরেশতার দল, ও ফেরেশতার দল, ওই যে আমার বান্দাগুলো কি বলতেছে জানোনি? ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ, ওই বান্দাগুলো আপনার প্রশংসা করতেছে, গুণগান গাইতেছে, ওগো আল্লাহ আপনার তারিফ করতেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ফেরেশতার দল, তারা কি আমাকে দেখেছে?
ফেরেশতা বলে, না না না, আপনাকে দেখে নাই, আপনার দেখে নাই। তখন ফেরেশতা বলে, ও আল্লাহ, আপনাকে কখনো দেখে নাই, কিন্তু আপনার প্রশংসা এবং তারিফের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছে। আল্লাহ তাআলা ফেরেশতাদের ডাক দিয়ে বলে, ফেরেশতার দল, যদি তারা আমাকে দেখতো কি করত? ফেরেশতা আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ, আপনাকে না দেখিয়া যে প্রশংসা করেছে আপনার বান্দারা, কিন্তু যদি আপনাকে দেখতো আরো বেশি বেশি করে আপনার তারিফ এবং প্রশংসা করত। আল্লাহ তাআলা জানায় দেন, ফেরেশতার দল, তারা কেন ওই জায়গায় বসেছে তোমরা কি জানো? ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, হ্যাঁ আমরা জানি। তার কারণ হলো আপনার জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার আশায়, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার আশায় আপনারা প্রত্যেকটা বান্দা ওই তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে বসেছে আপনার কথা শোনার জন্য। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ফেরেশতার দল, তারা কি আমার জাহান্নাম দেখেছে? কয়, না না না, তারা তো আপনার জাহান্নাম দেখে নাই। তারা কি আমার জান্নাত দেখেছে? কয়, না না, তারা তো আপনার জান্নাতটাও দেখে নাই। তখন আল্লাহ তাআলা জানায় দেয়, ও ফেরেশতার দল, যেই সমস্ত বান্দাগুলো আমাকে না দেখিয়া, জান্নাত না দেখিয়া, জাহান্নামকে না দেখিয়া ওই কোরআনুল কারিমের মাহফিলের মধ্যে বসেছে, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের মাফ করে দিলাম। তাহলে এই জায়গার দাম কম না বেশি? আমরা কি অল্প স্বল্প মানুষ দেখে মনে হচ্ছে না, কিন্তু এখানে হাজার হাজার ফেরেশতারা এখানে আমাদেরকে বেষ্টন করে রাখছে। এই জন্য দুনিয়ার যেই সমস্ত মজলিস বলেন, দুনিয়াবি যত গান নাচ কনসার্ট বলেন না কেন, এই সমস্ত কনসার্ট আল্লাহ তাআলার কাছে কোনো দামি আছে না। এই জায়গার মধ্যে আসার কারণে শুধু এই তাফসিরুল কোরআন মাহফিল যে আল্লাহর কাছে দামি সেটা নয়, আপনারা এখানে আসার সাথে সাথে আপনারাও আল্লাহ তাআলার কাছে অধিক পরিমাণে বেশি দামি হয়ে গিয়েছেন। এই জন্য আমরা শেষ পর্যন্ত এই জায়গায় বসে থাকবো তো ইনশাআল্লাহ।